আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া করি সবাই অনেক ভালো থাকেন। আমাদের ভৈরবের দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি অন্যতম জায়গা হচ্ছে আমাদের মেন্দিপুর, যেখানে ভৈরব এবং কুলিয়ারচরের অসংখ্য অসংখ্য মানুষ ঘুরতে আসে, কারণ এই জায়গাটি সবুজে ঘেরা এবং এই জায়গাতে রয়েছে আমাদের ভৈরবের বিখ্যাত মেঘনা নদী। তার পাশাপাশি এখানে হচ্ছে গরু গরু চড়ানোর জন্য চরণভূমি রয়েছে, যেখানে এই স্থানীয় মানুষরা গরু লালন পালন করে। যে দৃশ্যগুলো দেখতে খুব খুব ভালো লাগে আমাদের। আর এই জিনিসগুলো আমাদেরকে স্মরণ করায় যে অতীতে আমাদের বাংলাদেশের মানুষরা কেমন ছিল, কিভাবে ওনারা কষ্ট করেছে, গরু লালন পালন করেছে, কৃষি কাজ করেছে, তারপর ধীরে ধীরে উন্নতির মাধ্যমে আমরা এখন যে সুন্দর শহর পেয়েছি, আমরা যে সুন্দর পরিবেশ পেয়েছি এবং আমরা যে সুযোগ সুবিধা পেয়েছি, সবগুলো কিন্তু এই পথ চলার মাধ্যমেই তৈরি হয়েছে। আর আমরা এখানে তিনজন এসেছিলাম, আমি, তহিদুল ইসলাম আমার বন্ধু, এবং আমাদের সাথে হচ্ছে আছে সৌরভ। সৌরভপুর অবস্থাটা দেখায় এখানে আসার পর, দেখ এখানে আসার পর কীভাবে ঘুমাইতেছে এটা একটু দেখেন। কি কি অবস্থা দাদা, আপনি এমনি ঘুমাইতেছেন কি লেগা?
অনেক শান্তির একটা জায়গা এখানে। এখানে হচ্ছে যার মনে অনেক কষ্ট আছে বা ভালো লাগতেছে না, ভালো একটা জায়গা বিচারতেছেন, এরা এরকম নিরিবিলি ঠান্ডা একটা জায়গা আসতে পারে, মানসিক শান্তি পায়।
আচ্ছা ঠিক আছে, আপনি তাইলে ঘুমান, মানসিক শান্তি নেন তাইলে। হ্যাঁ, আর আরেকজন হচ্ছে তহিদুল। তহিদুলের অবস্থা দেখায়, সে বাইক চালানো শিখতেছে, তার কি অবস্থা দেখেন। চালান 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 চালান। প্রকৃতি হচ্ছে আমাদের সে শিক্ষকের মতো, যে বারবার আমাদেরকে আল্লাহ তাআলার তৌহিদ শেখায় এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রিসালাত শেখায়। যেমন প্রকৃতি বারবার আমাদেরকে বোঝায় যে আমরা মানুষ এবং আমরা ক্ষণস্থায়ী এবং আমরা এই সৃষ্টির মধ্যে ছোট্ট, খুব ছোট্ট একটা জিনিস, তাই কখনো অহংকার করতে নেই।